এই পেঁচায় পেঁচায় লাগাচ্ছি, একদম পেঁচায় পেঁচায়, যতগুলো লাগানো সম্ভব আর কি একটা বড়শিতে। ওই দেখুন মাছ কিন্তু লাফালাফি করতেছে আর কি, চারের পাশেই বৃন্দাবনে চলে যায় একদম। তো আমার এই 6 কাটার মধ্যে টোপ লাগানো হয়ে গেছে। এটাকেও আমি বৃন্দাবনেই পাঠাবো, আশেপাশে পাঠাইলে হবে না,
বেশি দূরে পাঠাবো না,
যেখানে চার করলাম আর কি। নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel এক নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকেও বাড়ি থেকে চলে এসে প্রায় 35 কিমি দূরে, তাই আমরা চিরঞ্জিতা?
35 থেকে 40 কিলোমিটার।
তো 35 থেকে 40 কিলোমিটার দূরে আসে মাছ মারতে, কারণ আমাদের দিকে সেরকম কোনো মাছ খাচ্ছে না। আর জায়গাটার নাম বলে দিচ্ছি আপনাদের, চিরঞ্জিতা অ্যাড্রেসটা একটু বলে দাও, প্রপার অ্যাড্রেসটা বলে দাও।
এটা একটা জামালদা যেতে পড়ে, জামালদার ঠিক আগে মোটামুটি 1.5 কিলোমিটার আগে ডান দিকে একটা রাস্তা চলে গেলে চাপাতা বাগানের পাশ দিয়ে, জায়গাটার নাম হচ্ছে শালবাড়ি। এখানে শিবের একটা থান আছে, শিবের মন্দির রয়েছে, বটগাছ। জায়গাটা খুব সুন্দর জায়গা, খুব ঠান্ডা জায়গা। তো আমরা খুব একটা ভালো জায়গা দেখে, শীতল জায়গা দেখে আমরা চার করবো এবং সেই জায়গায় আমরা ছিপ দিয়ে মাছ ধরবো।
মানে হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা নদী, একদম পুষ্কি সাইজের নদী। তো জায়গাটা দেখে নিন, এটা একটা কালভার, কালভারের মানে এটা একটা ছোট্ট একদম নদী, একদম ছোট্ট একটা পুষ্কি সাইজের নদী। তো চিরঞ্জিত দা মানে কলিজা বাড়াটাকে রেডি করবে, আর আমি এখানে ফার্স্ট আগে চার করবো, চার করে চালানি মাছ ধরার চেষ্টা করব। চালানি মাছ না পাইলে মোটামুটি ধরে নিন, চালানি মাছ যদি না পাইলাম তাহলে ট্যাংরা মারবো। তো আমি এখানে আগে চার ফেলবো।
এইটুকু চলো, বেশি দূরে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, বেশি দূরে নেই, এইসব জায়গায় চার করবো এইখানে। তো প্রথমে এটা ছিটানি চার, এটা একটু দিয়ে নেই, তারপরে আর একটা চার মিক্স করতে হবে। আর জায়গাটা হালকা হালকা স্রোত আছে, যার কারণে চার কিন্তু ভেসে যাবে, পাশেই চার করবো, বেশি একটা দূরে না। তো ছিটানি চার দিয়ে দিলাম। এবার আমি মিষ্টি চার এই যে কাদার সঙ্গে মিক্স করব, কাদার সঙ্গে একদম ভালোভাবে মিক্স করে নেব, যাতে অনেকক্ষণ থাকে আর কি। আর স্রোত আছে, নাহলে কিন্তু ধুয়ে যাবে। সম্পূর্ণটাই মারিয়ে দিলাম। মিক্স করা হয়ে গেছে, এবার দোলা পাকাবো।
ছোটো মাছ মারবো,
এই দেখুন কত বড় বড় দোলা। তো একটা ফেললাম, আর একটা ফেলি।
কাজে কাজে
স্রোত আছে, হালকা হালকা ধুয়ে যাবে কিন্তু। সব মারিয়ে দিলাম, একবারে শেষ, সব মারিয়ে দিছি।
একটু চার রাখো।
তো এই দেখুন আমি আমার একটা টানা খুলে নিছি। আমি এখানে দুটো টানা ফেলবো। এইটা টানাতে আমি সাদা কিছু ব্যবহার করব, একদম পেঁচায় পেঁচায়, যদি বোয়াল টোয়াল খায় আর কি, চালানি মাছও খায়। তো আমি সাদা চেরা এটাতে আগে পেঁচায় পেঁচায় পাতবো, তারপরে আর একটা টানাতে আমি 6 কাটা বসিয়ে ব্যবহার করব, আর একটা হাতছি মানে হুইল পাতবো, 1 কাটার হুইল। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। এই পেঁচায় পেঁচায় লাগাচ্ছি, একদম পেঁচায় পেঁচায়, যতগুলো লাগানো সম্ভব আর কি একটা বড়শিতে, একটা বড়শিতে যতগুলো লাগানো সম্ভব লাগাই দিব।
এই দেখুন হয়ে গেছে কাজ। আর একটা দেই ছোটো দেখে। এই দেখুন, ওই দেখুন মাছ কিন্তু লাফালাফি করতেছে আর কি, চারের পাশেই বৃন্দাবনে চলে যায় একদম। আর নিচে কিন্তু পাথরও আছে আবার, এত দূর পর্যন্ত পাথর আছে, পাথরের পরে আমি ছিপ পাতলাম যদিও। তো একটা পাতা হয়ে গেল, এবার বাকি ছিপগুলো খুলতে হবে আমার, টাইট করে রেখে দিলাম, থাক। দেখলেন একটা টানায় আমি সাদা কিছু লাগিয়ে পাতলাম, এবার আর একটা টানা খুলে নিয়েছি, এটাতে আমি 6 কাটা ব্যবহার করব। আর টোপ দেখুন, এই দেখুন এখানে আছে পাউরুটি, তারপর আছে ঘি আর হালকা মধু, পিঁপড়ার ডিম নেই, শুধু পাউরুটি, ঘি, মধু। তো এইটা আমি খুব ভালোভাবে এই 6টা বড়শিতে লাগিয়ে নেব। তো আমার এই 6 কাটার মধ্যে টোপ লাগানো হয়ে গেছে। আর চিরঞ্জিত দা এখানে মেটে তৈরি করলে তখন থেকে। তো এর মেটেতে এখন আমার একাঙ্গি হিং মেশাতে হবে। এই যে মেটে দেখুন রেডি। তো আমার ইচ্ছা আছে সব টানা টানা সব ফেলে টেলে দিয়ে টিয়ে তারপর ট্যাংরা মাছ মারবো। তো প্রথমে এগুলোকে পাইতে দিই, এটাকেও আমি বৃন্দাবনেই পাঠাবো, আশেপাশে পাঠাইলে হবে না,
বেশি দূরে পাঠাবো না,
যেখানে চার করলাম আর কি তার আশেপাশেই। আর জল কিন্তু এই জায়গাটা অনেক গভীর, দেখুন এখন তোলাচ্ছে প্রায় 20, 25, 30 ফুটের মতো জল আছে না,
ওখানে আরো জল আছে, আরো জল পাঠাবো।
30 ফুট ও পড়ে গেছে। মানে 1 থেকে 10 গুনতে যা সময় লাগে ততটা ভিতরে আর কি, ছিপ ফেলার পর ততক্ষণ ভিতরে পর্যন্ত যায় আর কি। তো টানা দুটা ফেলে দিলাম,
তাহলে ওর তো 6-7টা বাটা,
কে 6-7টা বাটা
এই সাইজের বাটা বললো।
এই সাইজের আছে না। তো ছিপ পাতা কমপ্লিট, টানা দুইটা। এবার এটাতে আমি লাল কচু লাগাই পাতাবো এই মানে হুইলটাতে, এটা তো সিঙ্গেল হুক।
তা কেঁচো বাদ
তো আমার যে লম্বা ছিপটিটা খুলে নিলাম, এটাতে বড়শি আছে 6 নম্বর কার্বন বড়শি। তো বাকি ওই টানাটাতে আমি সাদা কেঁচো যেহেতু লাগালাম, তো এটাতে আমি লাল কেঁচো লাগাবো, লাগিয়ে যে জায়গায় আমি চার করছিলাম সেই জায়গায় পাতবো।
ডার্লিং, এখানে কেঁচো লাগা,
হ্যাঁ ডার্লিং কেঁচো লাগাচ্ছি আমি, দাঁড়াও আমারটাকে লাগাই নেই। একদম লাল কেঁচো একদম পেঁচায় পেঁচায় পুচায় পুচায় লাগাই দিব, যাতে একদম মাছ এসে একদম চুষে খায়, তাই না?
সাদা মাল দাদা
লাগাও, সাদা লাগাবো না কালো লাগাবো, মেলা আছে এখানে।
Half kilo.
Half kilo হবে না, এক পোয়া সেটা তো আনছি সব মিলে, সাদা আর লাল মিলে। পেঁচায় পেঁচায় লাগাই দিলাম।
তাহলে বাইন খাতো সারা বড় দেখে
বাইম খাইলেও হবে, রুই খাইলেও হবে, কাতলা খাইলেও হবে।
চালানি হইলেও হবে, চালানি খাই, চালানি হইলে না, চালানি দিয়ে না পাটি হবে।
যে জায়গায় চার করছিলাম সেই জায়গায় পাতবো। হ্যাঁ চালানি দিয়ে পাটি হবে। যে জায়গায় চার করছিলাম সেই জায়গায় ফেলে দিলাম, একদম মাটি বরাবর। এটাও রাইখা দিব আমি। আবার এই জায়গায় আমি আর একটা মানে যে আমি ভাত পোলাওয়ের টোপটা তৈরি করছিলাম আর কি, ময়দা তার সঙ্গে ভাত পোলাও, এবার ওইটা পাতবো যে জায়গায় চার করছিলাম। মানে চারের মধ্যে দুই রকম টোপ ব্যবহার করব, তিন রকম সরি, লাল কেঁচো, সাদা কেঁচো আর এই যে ভাত পোলাওয়ের টোপ।
এই বড়শিটা এখানে আছে, এটা 9 নাম্বার কার্বন এই ছিপে, এটাও খুলে নেই।
দেখো আমার হুইল নেই, আমি এখানে দিচ্ছি, ঠিক আছে না?
ঠিক আছে এরা তো ঠিক আছে, বাইম ধরলে ধরবে, না ধরলে নাই।
হ্যাঁ, পাথর আছে কি?
অ্যারেস্ট কিন্তু হওয়ার চান্স আছে অনেক বেশি।
তা হুইল নাই না, এটা গন্ডগোল হয়ে যাবে। তুই ভালো মতো মন দিয়ে মারা বল, চালানি খাইনি আজকে।
আমি কি ধন দিয়ে মাছ মারি? মাছ আমি ধন দিয়ে মারি নাকি? মন দিয়েই তো মারি, মন দিয়েই মারি আমি।
না না, মন দিয়ে।
ভাত পোলাটা কড়কড়া হয়ে গেছে রোদের মধ্যে,
ওখানে আরো জল আছে,
দেখি না দিয়ে কি হয়।
আর এখানে অনেক জল।
ঠেকে গেছে মাটিতে। তো সবগুলো সে পাতা কমপ্লিট। এখন বসে বসে 1-1.5 ঘন্টার মতো অপেক্ষা করবো। যদি মাছ খায় তো ভালো, যদি চালানি মাছ খায় তো ভালো, মারবো, চালানি মাছ মারবো। আর যদি না খায় তাহলে ট্যাংরা মারতে যাবো। আর রোদও প্রচণ্ড রোদ, মাথায় মাথায় গামছা পেঁচে বসে পড়লাম। বন্ধুরা আমি এখানে সবগুলো ছিপ লাইন লাইন করে পাইতে রাখলাম, আর এই রোদের মধ্যে থাকা যাচ্ছে না। তো আমি এখন ওই ছায়ায় গিয়ে ট্যাংরা মাছ মার পাটা দিয়ে, আর এখানে মাছ খাইলে টানাটানি করলে দৌড়ে এসে টান মারবো। ততক্ষণ পর্যন্ত আমি সাইডে একটু ছায়ায় যাই, কোথায় কোথায় লাগে। থাকা যায় না গো, থাকা যায় না রোদের মধ্যে আর, হেভি টেম্পার।
তো বিকাল অবধি আমি অপেক্ষা করি চালানি মাছ মারার জন্য, চেষ্টা করি অনেক, কিন্তু চালানি মাছ খায় না, যার কারণে বিকাল যখন হয়ে যায় তখন কালভারের উপরে বসে আমি বাটা দিয়ে ট্যাংরা মাছ মারা শুরু করি। তো মোটামুটি ট্যাংরা খাচ্ছে টুকটাক, সাইজ যদিও বিশেষ একটা বড় না, এই দেখুন ছোটো ছোটো ট্যাংরা।
কি চালা নেবো না?
তো খাওয়ার মতো ট্যাংরা মাছ মারবো, মেরে টেরে তারপর বাড়ি চলে যাব।
কি বলো তুমি?
তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
বললাম যে সেদিনকে ওখানে যদি মাছ ধরতাম না, মোটামুটি ভালোই।
হ্যাঁ
আর
আর আমি সেদিন যত পিস কমপক্ষে 300 থেকে 350 পিস ট্যাংরা তুলছি আমি, কিন্তু যে সাইজ, বাপরে বাপ। মাছটা খাওয়া শুরু করতে এখানে এখনই না, এতক্ষণ থেকে যে মাছ খায়নি এই জায়গাটায়।
হয়তো উড়া আসি আছে, আরো মাটি
বিকালটা হলে মাছগুলো পাথর পুরো থেকে বেরোচ্ছে আর কি, ঠান্ডা পায়। এই জায়গাটা ছায়া আছে একটু আবার, ওই জন্য এই জায়গায় আসছে।
একটু মনে হয়
ওই যে শক্তি, শক্তি, এত শক্তি, এত বড় ছিপটা মোর এত কিনা টেঙা খায় আর ধাঁধরে নিয়ে গেছে।
মানে দেখা তো যায় এলা আছে কোনাখান আর এই বল হন এই যে বল থাকে গিয়ে উঠছে তো ও দেখেতে সারা যে পাথর।
বাহ,
আস্তে যা, আস্তে যা, ধুলে ধুলে আস্তে যা।
আস্তে আস্তে।
কি।
তো বন্ধুরা, আমরা সন্ধ্যা অবধি মাছ মারি। এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মাছ দেখাচ্ছি, যদিও আজকে আমি বিশেষ একটা মাছ পাইনি, কারণ আমি চালানি মাছ ধরার জন্য আসছিলাম, তো চালানি মাছ পাইনি, যার জন্য লাস্টে একটু ট্যাংরা মাছ মারলাম। মানে 1-1.5 ঘন্টার মতো ট্যাংরা মাছ মারছি, ওই হবে 250 থেকে 300 গ্রামের মতো, বেশি একটা পাইনি। আর চিরঞ্জিত দা প্রথম থেকেই ট্যাংরা মারছিল, যদিও সে আমার থেকে অনেক কম পাইছে, মোটামুটি 100 গ্রামের মতো ট্যাংরা পাইছে। এই দেখুন। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।